হলো বন্ধুরা, আমরা পরের দিনকে দেখলাম যে আমাদের যারা আঘাতপ্রাপ্ত হয়ে চোদ্দটা সেলাই দিতে হয়েছে, চারটা সেলাই দিতে হয়েছে, অসংখ্য গুন্ডামির শিকার হতে হয়েছে, সমস্ত শরীরে ব্যথা নিয়ে এই সাঁইত্রিশ জন সাংবাদিকের বিরুদ্ধে উল্টো আবার মামলা দেওয়া হলো। কি নির্মম পরিহাস! আমাদের এখনকার আন্দোলন প্রেস ক্লাবটাকে গুন্ডা মুক্ত করতে হবে। আমাদের এখনকার আন্দোলন প্রেস ক্লাবটাকে সাংবাদিকদের চলাচলের অবাধ জায়গা তৈরি করতে হবে। সেই দাবিতেই আমরা এখানে দাঁড়িয়েছি এবং আমি এখনো মনে করি আমরা আসলে রাজনীতিবিদ বলেন, প্রশাসন বলেন, কারোর উপরে আস্থা হারাতে চাই না। রাজনীতিবিদরা দেশ পরিচালনা করেন, সরকারি কর্মকর্তারা সেই পলিসি অনুযায়ী সেই কাজটি ইমপ্লিমেন্ট করেন মাঠ পর্যায়ে। এই জন্য আমরা কারোর উপরে আস্থা হারাতে চাই না। কিন্তু বন্ধুরা, একটি জিনিস মাথায় রাখবেন, সেটি ওনাদের কাছে দুর্বলতা মনে হয়, তাহলে কিন্তু আপনারা ভুল করছেন। আমি এই কথা বলে আমরা বক্তব্য শেষ করব। প্রখর রোদ, সেটি হলো আমাদের আন্দোলন চলছে, চলবে যতদিন না প্রেস ক্লাব একটা শান্তি শৃঙ্খল জায়গায় না পৌঁছায় ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলছে।
আজকের এই সাতক্ষীরা প্রেস ক্লাব আয়োজিত সাতক্ষীরা প্রেস ক্লাবের সাংবাদিকদের উপরে নির্মম হামলা এবং মিথ্যা মামলার প্রতিবাদে সাংবাদিক সমাবেশে উপস্থিত সকলকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন। প্রখর রোদ, এই রোদে আসলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাও খুবই কষ্টদায়ক ব্যাপার। তারপরও আমরা আজকে যে দাবি নিয়ে এসেছি, প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা জানেন সেদিন আমরা নিরস্ত্র নিরীহভাবে আমরা প্রেস ক্লাবে যেতে চেয়েছিলাম, কিন্তু বর্তমান দখলদার কমিটি বাড়ি এবং সাইদের কিছু ভাড়াটিয়া আমাদের উপরে নির্মম হামলা করে এবং আমাদেরকে মেরে পিটিয়ে গুরুতর আহত করে। অথচ আমরা দেখলাম সেই দিন রাতেই সদর থানায় আমাদের বিরুদ্ধে মামলা হলো, যেখানে সাংবাদিকরা অসহায় নির্যাতিত নিষ্পেষিত মানুষের পক্ষে কাজ করে, সাংবাদিকরাও আজকে নির্যাতিত হচ্ছে, মিথ্যা মামলার শিকার হচ্ছে। আমরা দেখেছি সে সময় পুলিশ কথা দিয়েছিল যেসব সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে তাদের কঠোর শাস্তি নিশ্চিত করবে, তাদেরকে প্রত্যেককে গ্রেপ্তার করবে। কিন্তু আমরা দেখছি সেই সন্ত্রাসীরা প্রকাশ্যে বুক ফুলিয়ে শহরে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে তারা আস্ফালন করতে চাচ্ছে। আসলে এইটার শেষ কোথায়? আপনারা ভুলে যাবেন না, প্রকৃত এবং পেশাদার সাংবাদিকরা আমরা সবাই একদিকে, ভবন কোনো কিছুই করতে পারবে না। যেদিকে সাংবাদিক থাকবে, পেশাদার মানুষ থাকবে, সেই দিকেই কিন্তু সকলেই অবস্থান নেবে, এটা আপনারা ভুলে যাবেন না। আমরা একটি হুঁশিয়ারি দিতে চাই, দ্রুত এইসব।